আসো। খুব ভালো হয়েছে না? আব্বা
কি ব্যাপার, তোমার দুইজনে সাত সকালে কই গেছিলে?
বাজারে গেছিলাম, সব ভালো ভালো জিনিস পছন্দ করে একবারে নিয়ে আসছি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
একেবারে সব সুন্দর সুন্দর জিনিস দেখে নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ,
আব্বা বাজার যা করছি সব আপনার টাকায় করছি।
ভালো করছো। কি কইলি? টাকা পাইলি কই?
কেন আব্বা, আম্মাই দিছে।
তোর আম্মাই দিছে। ওই হারাম দাদিরে তালাক দিয়ে যদি বাড়ির থেকে আমি খেদাই। দেখ ভালো কথা, কয়টা খরচ করছ?
বেশি না আব্বা, সব মিলে মাত্র এক হাজার টাকা হইব।
এক হাজারটা। আমার টাকা মানে? এই স্যার ধরবি না, খবরদার। এক হাজার টাকা খরচা করতে গেলে কিসের জন্যে? মাছ মাংস আছে কিসের জন্যে? দুটো ডিম আনলই তো না। হ্যাঁ আসমা, আসমা, এটা লাঠি নিয়ে হও জলদি। লাঠি এনে বাড়ি দেওয়ার মাথাটা ফাটিয়ে তুই আলাদা করে ফেলাও, তারপরে হারাম দাদারে মার্ডার কেসের আসামি বানিয়ে মামলা দিয়ে দাও তুমি বাদী হয়ে।
আব্বা এটা আপনি কি করলেন? আমি আপনার নিজের পোলা, আপনি আমার নামে মামলা দেবেন? আরে আপনার মেয়ের জামাই বাড়িতে এসে তার লাগে বাজার করবো না?
তোর মেয়ের জামাইয়ের গোষ্ঠী কি লাই? এখন তো নিজের গোষ্ঠী নিজেরই কি লাইতে মন চাইতেছে। মেয়ের জামাই এসে লাট সেবা হে নাই, কে মহারাজা হে নাই, তার জন্য বিয়ার বাজার করা লাগবো। এই তোর জামাই কি বিয়া করবে তুমি তার একটা? বুঝলাম না ব্যাপারটা। হ্যাঁ এই তুই বাইর থেকে বাইরে, তুই পোলা নামের কলঙ্ক, তুই বাইর থেকে বাইরে, তোর আমার মুখ দেখতে ইচ্ছা করছে, বাইর থেকে বাইরে।
আব্বা বাড়িতে বাইরে মানে আমি কই যাবো?
কই তবে আমি কি জানি, মামু খালু আছে না, দোস্ত দোস্তানের বাড়ি আছে না, হেন যা, যা কইতেছি তো। আজকে তুই আমার পোলা না, যা যা। হ্যাঁ ওদিক যা, আজকে ওদিক যা, ওদিক তো খাওয়ান বন্ধ আজকে, যা।
এবার মতো মাফ করে দেন না।
একটা কি কমু আর মুন্ডাই কইতেছে, পায়ের থেকে স্যান্ডেল খুইলে বাইরে নিজের সোফা নিজে ভাঙ্গি। জানোয়ারের বংশধর, এই পোলার বলে আমি জন্ম দিছি।
আল্লাহ রে আল্লাহ, কোন বাড়িতে আমি বিয়া করছি, জীবনটা পুরো তামা তামা হয়ে গেল। এই রে, আমার বন্ধু বান্ধব ওর বাড়ি থেকে কত জিনিস পাইছি, আর আমি কি পাইছি? কিচ্ছু পাইনি।
কি বিড়বিড় করতেছেন একা একা?
কি বিড়বিড় করতেছি এটা তোরে কইতে হইব? হ্যাঁ তোরে কইতে হইব? এই আরেকটা কথা কও, এই বাড়িতে কি আমি নিজের ইচ্ছা আসছি নাকি তুই কান্দাকাটি করতাছস বিদায় তোর এই বাড়িতে নিয়ে আসছি? কোনটা?
আশ্চর্য, একটা জামাই তার শ্বশুর বাড়িতে আসবো না, এটা কেমন ধরনের কথা কইলেন?
জামাই শ্বশুর বাড়িতে আসবো আসবো, কিন্তু আমি এসে লাভটা কি হয়েছে? আমি কি পাইছি? হ্যাঁ আমারে কিছু দিছে? আমার কোনো লাভ হইছে?
আর বিয়ের সময় মোটর বাইক দিব আমার ওয়াদা করছিল, আমার তো সেইটা এখনো দেয় নাই।
সি সি, আপনি নগদ মিথ্যা কথা কইয়া ফেলাইলেন। এই যে শার্ট প্যান্টটা পইরা আছেন, এটা কে দিছে? এটা তো আমার বাপেই দিছে নাকি?
বাবা রে বাবা, তুই দেখতেছি আমার বউ হয়ে তোর বাপের পক্ষে কথা কইতাছস। থাকবো না, থাকলাম না এই বাড়িতে, তোর বাপের বাড়িতে তুই থাক, আমি গেলাম।
আরে আরে খান খান, কই যাইতেছেন?
কি
দেখেন এভাবে মাথা গরম করেন না।
মাথা গরম করবো না তো কি করবো? তুই আমার যে খোঁটা দিলি, এই খোঁটা শোনার পরে এই বাড়িতে থাকলে আমার কোনো ইজ্জত থাকবো? থাকবো না। এই কারণে আমি এই বাড়িতে কোনোভাবেই থাকবো না, যাইতেছি আমি।
দেখেন আপনিই তো কইলেন যে আমার বাপের বাড়ি থেকে নাকি আপনার কিচ্ছু দেয় নাই, এই জন্যই তো কইলাম।
দেয় নাই তো, কইলাম না একটা মোটর বাইক দেওয়ার কথা ছিল, দিছে, দিছে আমারে। আরে তোর বাপ তো একটা সিটার, একটা বাটপার, কথা দিয়ে সে কোনো কথাই রাখে না।
আচ্ছা ঠিক আছে, আপনি আর মাথা গরম করেন না, রাগও করেন না। এই বিষয়ে আমি বাবার সাথে কথা বলে নিবনি।
আচ্ছা ঠিক আছে, কথা কয়ে লইস। আর একটা কথা মনে রাখিস, তোর বাপে যদি আমারে না দেয় তোর মাথা কিন্তু ফাটায় দুই ভাগ করে ফেলাম। আচ্ছা ওই দুই দিন ধরে আমি প্যান্ট পরে ঘুরতাছি, অনেক গরম লাগতাছে, কোনো হাওয়া বাতাস খাইতে পারতেছি না, আমার একটা লুঙ্গি ম্যানেজ করে দে যা।
আচ্ছা ঠিক আছে, চলেন।